আপনারা দেখছেন news bangla. অন্যায়ের সাথে তিনি কখনোই আপোষ করেননি। যখন তার কানে কোনো অন্যায়ের খবর এসেছে, তৎক্ষণাৎ নিজের জীবনকে বাজি রেখে হলেও পৌঁছে গেছেন সেখানে। diamondharbour police জেলার অতিরিক্ত police সুপার mithunkumarday. সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার একটি ভিডিও ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে তিনি একটি খেলার অনুষ্ঠানে উপস্থিত হয়ে দর্শক গ্যালারিতে বসে থাকা বেশ কিছু মানুষকে ধমক দিচ্ছেন, যেখানে তাকে বলতে শোনা যাচ্ছে, আপনি বলুন দেশকে ভালোবাসেন না, জাতীয় সঙ্গীতকে মানেন না।
করার দরকার নেই তো, আপনি বলে দিয়ে শুরু করে দিচ্ছেন, লোকে বলুন আগে যে জাতীয় সঙ্গীতটা শুরু হবে, উঠে দাঁড়া, সব এরকম ভাবে দাঁড়িয়ে বসে আছে। এগুলো সামনে কারা বসে আছে, কারা অসভ্য কথা।
তোমার যদি অন্য জিনিস বক্তব্য থাকে তুমি বলো খোলাখুলি যে না আমি আমি মানি না, দেশকে মানি না, জাতীয় সঙ্গীত মানি না, বলো, তার ব্যবস্থা আছে। আরে অনেকক্ষণ ফাজলামো হচ্ছে নাকি? আপনি বলুন যে আপনি আমার দেশকে মানেন না, এটা টলারেট করবো না তো।
এই
তো এর মধ্যে অনেক গল্প থাকে, ঘরের মধ্যে সাপ পেলো না, তোমাকে ছগলটা আগে মারবে।
মূল বিষয় হচ্ছে, গত তিন বছর আগে পারুলিয়ার একটি খেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন mithunkumarday. আর সেই খেলাতেই খেলা শুরুর আগেই হঠাৎ করেই জাতীয় সঙ্গীত শুরু করা হয়, আর সেখানেই দর্শক গ্যালারিতে বেশ কিছু মানুষ বসেছিলেন, আর সেটা কোনোভাবেই মেনে নিতে পারেননি মিতুন বাবু। সরাসরি একদিকে যেমন হঠাৎ করে জাতীয় সঙ্গীত শুরু করায় খেলা পরিচালন কমিটিকে তিনি ধমক দেন, ঠিক তেমনই জাতীয় সঙ্গীত চলাকালীন যে সমস্ত দর্শক গ্যালারিতে বসেছিলেন তাদের কাছে চলে যান তিনি এবং তাদেরকে ধমক দেওয়ার পাশাপাশি তাদেরকে বোঝান দেশকে ভালোবাসতে হবে, দেশের জাতীয় সঙ্গীতকে সম্মান দিতে হবে।
করার দরকার নেই তো, আপনি বলে দিয়ে শুরু করে দিচ্ছেন, লোকে বলুন আগে যে জাতীয় সঙ্গীতটা শুরু হবে, উঠে দাঁড়া, সব এরকম ভাবে দাঁড়িয়ে বসে আছে। এগুলো সামনে কারা বসে আছে, কারা অসভ্য কথা।
তোমার যদি অন্য জিনিস বক্তব্য থাকে তুমি বলো খোলাখুলি যে না আমি আমি মানি না, দেশকে মানি না, জাতীয় সঙ্গীত মানি না, বলো, তার ব্যবস্থা আছে। আরে অনেকক্ষণ ফাজলামো হচ্ছে নাকি? আপনি বলুন যে আপনি আমার দেশকে মানেন না, এটা টলারেট করবো না তো।
এই প্রোগ্রামের।
তো তোমাকে অনেক গল্প থাকে, ঘরের মধ্যে সাপ পেলো না, তোমাকে ছগলটাকে মারবে।
ভাবছেন এইসব কথা এখন কেন বলছি? আসলে সমসাময়িক পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন একাধিক সাম্প্রদায়িক হিংসা, হানাহানির hindu muslim বিভেদ এর ছবি সামনে আসছে, তখন তার এই ভিডিও আরো একবার প্রমাণ করলো কেন তিনি ব্যতিক্রমী। হয়তো আমাদের সবারই এর থেকে শিক্ষা নেওয়া উচিত। hindu muslim তুমি যে ধর্মেরই হও না কেন, সবার আগে তোমার দেশকে ভালোবাসতে হবে, দেশের প্রতি সম্মান দিতে হবে। এর আগেও একাধিকবার যে ওয়াকফ ইস্যু হোক কিংবা যে কোনো অন্যায়ের ক্ষেত্রেই তিনি একাই রুখে দাঁড়িয়েছেন। দেখা গেছে তিনি প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন, প্রত্যেকটি ঘরের মেয়ে তার নিজের ঘরের মেয়ে, বউয়ের সমান চাকরি তো অনেক ছোট জিনিস রয়েছে। আজকে প্রাণ চলে গেলেও কোনো মহিলা ভয়ে আতঙ্কিত হলে তিনি বুঝে নেবেন।
পরিষ্কার কথা বলছি, বাসে বসে থাকা যে কোনো মহিলা যদি ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ওটাকে কিন্তু আমি আমার বাড়ির মহিলা ভাববো। আপনি কি ভাববেন আমি জানি না, hindu হোক muslim হোক, তারপর যা হবে দেখা যাবে। দিলাম, ওখানে বাচ্চা কাঁদছে, মহিলা কাঁদছে, আমি বলছি যদি চাকরি অনেক ছোট ব্যাপার আছে, যদি জানও চলে যায় এখানে আজকে যা করতে হয় সেটাই করবো। আমি ক্লিয়ার বলছি, কিন্তু আপনাদের প্রতি সব রেসপেক্ট রেখে বলছি। এবার এটা যেটা বলার আছে বলুন, আর সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি, কোনো আরো অন্য লোকেদের কোনো অসুবিধা নেই। আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলছি, চেষ্টা যদি ফেল করে ড্রোন থাকবে, যারা করলো এবং যারা এ করলো আমি কোনোটাকে ছাড়বো না। আমার চাকরি থাকে থাকুক, জান থাকে না থাকুক, প্রচুর সময়ের সময় এখানে কিছু বাঁধায় ধরা ছেলে আছে যারা এসে এখানে নোংরা মোটা করেছে। আমি যদি আজকে তাদেরকে পেয়ে যাই, তাদেরকে আমি বোঝাবো যে খাঁটি কাটছি। প্রতিবাদ যেটা জিনিসটা করছেন সেটার প্রতি আমার কোনো অসম্মান নেই। গণতান্ত্রিক দেশ, প্রত্যেকের আপনার অধিকার আছে। আপনি মনে করছেন যে একটা আইন ঠিক হয়নি বা অন্যায় হচ্ছে, সেটার বিরুদ্ধে আপনি প্রতিবাদ করুন। প্রতিবাদ করার পরে তারপর দেখুন লুটপাট হচ্ছে বা পুলিশের গাড়ির উপর কিছু হচ্ছে, বা আমি কিন্তু মানে একদম জিরো টলারেন্স যে আমারও একটা ইমানের প্রশ্ন আছে। আমার এখানে আপনার বাড়ির বাচ্চা দাঁড়িয়ে, আমার বাড়ির বাচ্চা দাঁড়িয়ে সহযোগিতা পুরোপুরি করার পরেও সহযোগিতা পুরোপুরি করার পরেও এই জিনিসগুলো হয়েছে। আপনি তো এসেছেন শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে, আপনি যত খুশি আপনার যেটার এগেনস্টে বক্তব্য যত খুশি আপনি বলুন, আমি তো সেটা নিয়ে বক্তব্য নেই। নিশ্চয়ই বাড়ি গাড়ি বাড়ি কারো ভাঙচুর করতে আপনার বা আমার বাড়ির বাচ্চা বা মহিলাদেরকে অসম্মানিত করতে নিশ্চয়ই কেউ আসছে না। এবার আমি বোধ বুদ্ধি কিছু রাখলাম না যে কিসের বিরুদ্ধে প্রতিবাদ, কেন প্রতিবাদ। এসে দেখলাম যে বিরাট একটা পেজ, যেহেতু একসঙ্গে দু হাজার লোক জড়ো হয়েছে, পাঁচ হাজার লোক জড়ো হয়েছে, আমি চমকে দিলাম বড়বাবুকে, দৌড় কাটিয়ে দিলাম, যে একটা বাস আছে যে একটু ভাঙচুর করে দিলাম, ওখানে বাচ্চা কাঁদছে, মহিলা কাঁদছে। আমি বলছি যদি চাকরি অনেক ছোট ব্যাপার আছে, যদি জানও চলে যায় এখানে আজকে যা করতে হয় সেটাই করবো। আমি ক্লিয়ার বলছি, কিন্তু আপনাদের প্রতি সব রেসপেক্ট রেখে বলছি। এবার এটা যেটা বলার আছে বলুন, আর সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি, আগের দিনের মতো জিনিসটা হবে না।
না স্যার, আপনারা সহযোগিতা করুন যাতে করে আমরা না ওই জিনিসটা আপনার
এখানে এই জায়গাটার বদনামি আমি আমি নিজের চোখে দেখেছি নুপুর শর্মাকে, আমার ভালো লাগে।
জি জি আমি আপনার সঙ্গেই ছিলাম।
আপনারা অনেক চেষ্টা করেছিলেন কিন্তু কথা শোনেন। এবার আমি একটা মঞ্চ তৈরি করে দিয়ে দিচ্ছি, তারপর যেখানে যে যে কেউ এসে সেখানে নোংরা করে দিয়ে চলে যাবে, তার দায় টাকার। আমার কথায় কিছু যুক্তিতে ভুল থাকে আমাকে বলুন, বোঝান।
না স্যার, আপনি যে যে কথাই বলুন সবই ঠিক।
একদম একদম, আপনি যেটা বলেছেন ঠিক এভাবেই করার চেষ্টা করছি।
আপনারা যদি একবার বলতেন আমরা তো যে কোনো জায়গায় হচ্ছে মাঠ খুঁজে দেখে আপনাদের গিয়ে করতাম। যখনই একটা রাস্তায় হচ্ছে, আমি তো একটা পরিষ্কার কথা বলছি, বাসে বসে থাকা যে কোনো মহিলা যদি ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ওটাকে কিন্তু আমি আমার বাড়ির মহিলা ভাববো। আপনি কি ভাববেন আমি জানি না, hindu হোক muslim হোক, তারপর যা হবে দেখা যাবে।
আর তার এই ব্যতিক্রমী চিন্তা ভাবনায়, তার কর্মকাণ্ডই হয়তো মানুষের কাছে অত্যন্ত কাছের একজন ভরসার মানুষ হয়ে উঠেছেন তিনি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে চোখ রাখলেই দেখা যায় অনেকে কমেন্ট করছে, অনেকটাই ব্যতিক্রমী, সবার থেকে আলাদা। Thank you sir, আপনাকে যতই দেখছি ততই মুগ্ধ হই। সত্যি আমরা এখনো ভরসা করতে পারি আপনাকে। আপনি যে প্রত্যেকটি মেয়েকে নিজের বাড়ির মেয়ে বলে ভাবেন, এটাই হচ্ছে বড় ব্যাপার। আমরা সবসময় সেফ থাকবো। Thank you sir. আবার কেউ বা লেখেন, আপনার মতন দেবদূত police অফিসার প্রত্যেকটি থানাতে কবে আসবে? ধন্যবাদ। আবার কেউ বা লিখছেন, মেরুদণ্ডের বিক্রি নেই, আপনার মতন অফিসার দরকার এই পশ্চিমবঙ্গে। আরো এগিয়ে চলুন স্যার, সামনের দিকে। আর হয়তো এর থেকেই প্রমাণিত হয় diamondharbour এর মানুষজন কেন এতটা নিরাপদ, তার প্রমাণ হলো একটাই, Mithun Babu. Bureau report, news Bangla.